আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। চলে আসছি আর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে মেহমান চলে যাবে, এখন হচ্ছে বিকাল চারটা বাজে। তো ভাবলাম যে ওদেরকে একটু হালকা পাতলা নুডলস রান্না করে দিই, সেটা খাওয়া যাক। একেবারে বিকালের নাস্তা না খেয়ে গেলে কেমন দেখা যায় না। তো আমি সব আয়োজন নিয়ে চুলার পাড়ে চলে আসছি। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে ডিম দিয়ে দিলাম। ডিমটা ভাজা ভাজা হওয়ার পরে ম্যাগি নুডলসের প্যাকেটে যে থাকে মশলাগুলো, ওইগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে সিদ্ধ করে রাখা গাজর আর হচ্ছে লইবা, এটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে এখানে আমি একটু সয়া সস দিব, আর হচ্ছে একটু স্পাইসি সস দিব, টমেটো সস। তো এটা দেওয়ার পর পুনরায় আবার ভালো করে নাড়াচাড়া দিব। নুডলস রান্না করতে সবাই পারেন, এটা শেখার কিছুই নেই, কিন্তু আমি আমার মতন করে রান্না করি আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তারপরে একটু টেস্টি লবণ দিয়ে দিব, এতে করে একটু স্বাদটা বাড়ায়। তো এই তো আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখন আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে পুনরায় ভালো করে আবার নাড়াচাড়া দিলেই আজকের মতন আমার নুডলস রান্না শেষ। আর গাজর লুবিয়া নুডলসে দিলে কিন্তু কালারটা অনেক ফুটে। দেখেন আমার নুডলসের কালারটা সেই হয়েছে। তো এই তো এখন হচ্ছে পরিবেশন করব। আর পরিবেশন করেছি হচ্ছে ওরা ভাই বোন মিলে পাঁচজন, কারণ হচ্ছে এর পরের দিন আবার ওর ভাই আসছিল, মানে আমার বোনের ছেলে আসছিল, তো ওর জন্য। এটা হচ্ছে এর পরের দিন দুপুরবেলা আমরা কি রান্না করব। তো আজকে আমি রান্না করব হচ্ছে আলু করলা ভাজি। তো এই তো ভাজিটাকে আমি প্রথমে বসায় দিলাম, যেহেতু কাটাকাটি হয়ে গেছে তার জন্য। তারপর ভাজিটা রান্না হয়ে গেলে এখানে আমি হচ্ছে পাইনা লাউ রান্না করব ডিম দিয়ে, তো এটাকেও বসায় দিলাম। আর পাইনা লাউ আবার রান্না হয়ে গেলে আমি এখানে রান্না করব হচ্ছে মারবারের গাছের পেঁপে দিয়ে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো কষিয়ে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।